নমস্কার বন্ধুরা, ফ্রিজ থেকে সবজিগুলো বার করলাম অনেক দিন পরে। ব্লগ ভিডিওটা আজকে বানাচ্ছি, কেননা শরীরটাও ভালো ছিল না, বানাতে পারিনি। আর এই যে দেখো এখন বাজারে বাজারে কিন্তু মটরশুঁটি ছাড়িয়ে বিক্রি হচ্ছে, মানুষের কত সুবিধা হয়ে গেছে। আর এই যে মিক্স ভেজ একটা সব বার করেছি, একটা সবজি করব, উচ্ছে বার করেছি, উচ্ছে ভাজা করব। আর বাজার থেকে নিয়ে এসেছিলো এই যে দেখো ফুলকপি, ছোট্ট ছোট্ট ফুলকপি, মাছ দিয়ে করব ভাবছি। দাদা বাজারে গেছে, দেখি কি মাছ নিয়ে আসে, তাহলে সবজিগুলো কেটেই নিই। এই যে অনেক রকম সবজি আছে, ব্রোকলি, ব্রোকলি দিয়ে সিম, একটু আদাকপি, কুমড়ো, আর কি আছে, হ্যাঁ এই যে গাজর, সব দিয়ে একটা মিক্স ভেজ সবজি করব। চলো চটপট কেটে নিই। ওইদিকে উচ্ছে কেটে ভাজা বসিয়ে দিয়েছি, আর মিক্স ভেজের জন্য সবজিগুলো কেটে নিয়েছি। সিমগুলো এইভাবে কেটেছি, এইভাবে কাটলে তাহলে এর ভিতরে যদি পোকা থাকে বোঝা যায়। আর এই যে এখানে আলু, ব্রোকলি আর বেগুন, আর এই টমেটো আর লঙ্কা পাঁচফোড়ন দিয়ে সবজিটা করব। ওইদিকে তোমাদের দাদাও মাছ নিয়ে চলে এসছে, দেখি কি মাছ নিয়ে এলো। এই যে উচ্ছে ভাজাটা হয়ে গেছে, ওদিকে সবজিটা বসিয়ে দিয়ে এসেছি। আর এই যে মাছ নিয়ে এসছে তোমাদের দাদা, দেখো এটা ফ্যাসা মাছ নিয়ে এসছে। ফ্যাসা মাছ কি চেলা মাছ আমি কি বুঝতে পারবো, চেলা মাছ নাকি এটা?
কে?
ফ্যাসা না চেলা এটা?
কোনটা?
এ মাছ
চালা কই চালা না।
ফ্যাসা মাছের, ফ্যাসা মাছের আঁশ থাকে না? এই যে আমি ভেবেছিলাম এটা ফ্যাসা মাছ, এটা ফ্যাসা মাছ না, এটা চেলা মাছ। আর এই যে কলা নিয়ে এসেছে, আজকে ব্রেকফাস্টে চিড়ে খাওয়া হবে। এই যে ঠিক আছে, তাহলে রান্নাটা করি। দুপুরে আমার রান্না হয়ে গেছে। এই যে উচ্ছে ভাজা করেছি, মিক্স ভেজ একটা সবজি, আর
আজকে একটা জায়গায় বলি লাগবে এরা কে কোন জায়গায় কোথায় যাবে, আজকে কে
তাই কখন
ওই বেগুন দিয়ে আলু দিয়ে
এখন
তাহলে তাহলে আমার
আর চেলা মাছ দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল করেছি।
বলি লাগবে কে কোথায় যাবে।
তাহলে আমার বলিস শোন পরে।
আর এখন তো শীতের বেলা দেখতে দেখতেই চলে যায়, দিন থেকে রাত কিভাবে চলে যায় বোঝাই যায় না। চলো তাহলে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।